নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
আল্লামা সাঈদী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ, খুব সংক্ষিপ্ত কথা, আলেমদের ঐক্য নিয়ে আজকের এই আলোচনা। বিশেষ করে আমি শুধু দুটো পয়েন্ট আমি একটু ওলামাদের উদ্দেশ্যে বলতে চাই। সেটা হচ্ছে জ্ঞানের অহমিকাটা পরিত্যাগ করতে হবে। ঐক্যের ক্ষেত্রে বড় একটা বাধা হচ্ছে জ্ঞানের অহমিকা। ও কি জানে, আমি ওর চাইতে বেশি জানি, এটাকে আমাদের পরিহার করা দরকার। সংকীর্ণতার সকল দিক দিক থেকে নিজেকে মুক্ত রেখে উদারতার মানসিকতা নিয়ে যদি আমরা সামনে এগোতে পারি, এই নিউ ওয়ার্ল্ড অর্ডার যেটা বর্তমান পৃথিবীর যে চাহিদা, জাতির শ্রেষ্ঠ সন্তান, পৃথিবীর শ্রেষ্ঠ যারা আল্লাহর বান্দা আলেম ওলামা যদি একটা ঐক্যের প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে, সকল জায়গায় বিজয় অবশ্যই আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুটি বদগুণ থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন আমাদের প্রিয় ভাই, উদীয়মান তরুণ মুফাসসির কোরআন, প্রিয় ভাই মাওলানা সাদিকুর রহমান আল আজহারী, ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ইফতার মাহফিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়টি বিষয়ে সতর্কবাণী খুব সংক্ষেপে আমি বলতে চাই। এক নম্বর ইমারতুস সুফাহা। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, আমরা যদি এখনও নির্বুদ্ধতার পরিচয় দেই, যদি নির্বোধদেরকে যদি আমরা কোনোভাবে ঐক্যবদ্ধ না হয়ে যদি আমরা তাদেরকে এগিয়ে দেই, বড় ধরনের খেসারত দিতে হবে এই জাতিকে। দ্বিতীয় নাম্বার কাসরাতুস শার্ত। আগে যেইভাবে আমরা আমাদের আল্লামাকে হারিয়েছি, বিনা অপরাধ করার অপরাধে দিনের পর দিন তিনি জেলে ছিলেন, কারাগারে ছিলেন, এই রকম নানা রকমের শর্ত সারায়ত করে আরেকটা সময় আসবে আরো বেশি জুলুমের, নানাভাবে জুলুম আর নির্যাতন নেমে আসবে। এরপর নবীজি বললেন বিয়াউল হক, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে। বিচারপতি মানিক্কাদের মতো লোকদেরকে দিয়ে যারা টাকার বিনিময়ে বিক্রি করে, টাকার বিনিময়ে আইন আদালত সব বিক্রি হয়েছিল, ওই দিন যদি আমাদের দেখতে না হয়, আজকের দিনে এই সাঈদী ফাউন্ডেশনের এই দাবি নিয়ে আমাদের বের হতে হবে, আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। চতুর্থ নাম্বারে ইস্তিগফাফাম বিদ্দাম। আজকে যেই কথা সবাই বলছে, জেনোসাইড শুরু হওয়ার আগে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আবার যদি একটা গৃহযুদ্ধ লাগাতে না চান, এখনই আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। পঞ্চম নাম্বারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাতিআতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, মানুষ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, এমন একটা দিন আসবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকাল্লুহুম ফিকহান, নির্বোধ যাদের কোনো জ্ঞান নাই, এদেরকে তোমরা বড় আলেম মনে করে বড় মঞ্চে বসিয়ে দিবে, বড় বড় ক্ষতি এদেশের জন্য নেমে আসবে। আমরা আজকে ঠিক যেই সময়ে আছি, ইফতারির পূর্বক্ষণে আমরা দোয়া করি আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন পূরণে আজকে যে আমরা যারা আমরা এসেছি, আমাদের প্রত্যেককে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার সুদৃঢ় তামান্না নিয়ে এখান থেকে বের হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।